আপনি কি জানেন কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথার মধ্যে থাকে? কোন মাছ খেলে মদের মতন নেশা হয়? আমাদের প্রস্রাব হলুদ হলে কি খাওয়া দরকার? কোন দুটি গ্যাস মিলে জল তৈরি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতীয়রা ভিসা ছাড়া কয়টি দেশে ঘুরতে পারবে? উত্তর, ভারতীয়রা ভিসা ছাড়া পঁচিশটি দেশে ঘুরতে পারবে। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথার মধ্যে থাকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, ক্যাঁকড়ার হৃৎপিণ্ড তার মাথায় অর্থাৎ মস্তিষ্কের মধ্যে থাকে। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তর, সার্ভেতে পাওয়া গেছে বাড়িতে বেড়াল পুষলে হৃৎপিণ্ডের রোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন ভাষাকে ইংরেজিতে উল্টো করে লিখলে তা একই রকম থাকে? উত্তর, মালায়ালাম ভাষা ইংরেজিতে উল্টো করে লিখলে তার অর্থ একই থাকে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রশ্ন, কোন শহরকে ভারতের ক্যামেরার শহর বলা হয়? উত্তর, ভারতের দিল্লি শহরটিকে ক্যামেরার শহর বলা হয়। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। বলুন তো, কোন মাছ খেলে মদের মতন নেশা হয়? সঠিক উত্তর, সরলা সরপা মাছ খেলে মদের মতন নেশা হয়। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন দেশের মেয়েরা বেশি বেটে হয়? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। উত্তর, ইন্দোনেশিয়া দেশের ছেলে এবং মেয়েরা উভয়ই সবথেকে বেশি বেটে হয়। প্রশ্ন, কোন প্রাণীর বিষ থেকে চল্লিশ রকমের ঔষধ তৈরি করা হয়?
উত্তর, কাঁকড়া বিছের বিষ দিয়ে চল্লিশ ধরনের ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, সাবান তৈরিতে কোন জিনিস সবথেকে বেশি ব্যবহার করা হয়? উত্তর, সাবান তৈরিতে সবথেকে বেশি কস্টিক সোডা ব্যবহার করা হয়। এই কস্টিক সোডা ফেনা তৈরিতে দারুণ কাজ করে। প্রশ্ন, আমাদের প্রস্রাব হলুদ হলে কি খাওয়া দরকার? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। উত্তর, আমাদের প্রস্রাব হলুদ হলে বেশি পরিমাণ জল খাওয়া দরকার, তাহলে হলুদ ভাব কেটে যাবে।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন দুটি গ্যাস মিলে জল তৈরি হয়? সঠিক উত্তর, হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুটি গ্যাস মিলে জল তৈরি হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়ের নাম হল নালন্দা বিশ্ববিদ্যালয়, যা ভারতের মধ্যে অবস্থিত। প্রশ্ন, একটি মাকড়সা কতদিন না খেয়ে বেঁচে থাকতে পারবে? উত্তর, একটি মাকড়সা ছয় থেকে আট মাস না খেয়ে বেঁচে থাকতে পারবে। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো চুইংগম বিক্রি হয় না? প্রথম অপশান মালয়েশিয়া, দ্বিতীয় অপশান সিঙ্গাপুর। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।